আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের প্রতিবেদন। ফিলিস্তিনি সাংবাদিক হুসাম শাবাত নিহত, মৃত্যুর আগে শেষ বার্তা প্রকাশ। গাজায় ইসরায়েল হামলায় নিহত হলেন ফিলিস্তিনি সাংবাদিক হুসাম শাবাত, যিনি ব্রিটিশ অস্ত্রের আঘাতে প্রাণ হারিয়েছে বলে জানা গেছে। মাত্র ২১ বছর বয়সে সাংবাদিকতা শুরু করা হুসাম গত ১৮ মাস ধরে নির্বিচারে গাজায় চলমান যুদ্ধের চিত্র বিশ্ববাসীর সামনে তুলে ধরেছিলেন। অনাহারে, অনিন্দায়, রাস্তায় ও শরণার্থী শিবিরে থেকে তিনি সত্য প্রকাশের লড়াই চালিয়ে গিয়েছিলেন। তার মৃত্যুর আগে লেখা শেষ বার্তায় তিনি জানান, আমি জানতাম যে আমাকে হত্যা করা হবে, সম্ভবত টার্গেট করেই, কিন্তু আমি আমার দায়িত্ব পালন করেছি। আমি গাজার জনগণের পাশে ছিলাম, সত্য তুলে ধরেছি এবং এটি আমার জন্য সর্বোচ্চ সম্মানের বিষয়। তিনি বিশ্ববাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, গাজার কথা বলা থামিও না, যতক্ষণ না ফিলিস্তিন মুক্ত হয়, আমাদের গল্প বলে যাও। হুসাম শাবাতের এই আত্মত্যাগ আরও একবার বিশ্বকে মনে করিয়ে দিল, গাজায় সাংবাদিকতার অর্থ সত্যের জন্য জীবন বাজি রাখা। আপডেট পেতে হলে ফলো করুন।